কৈখালিতে আর্থিক দুর্নীতি তদন্ত করছিলেন ইডি আধিকারিকরা। সেই তদন্ত চলাকালীন মোবাইল ফোন পাশের বাড়ির ছাদে ছুঁড়ে ফেললেন ব্যবসায়ী। অর্থাৎ মুর্শিদাবাদের বড়োয়ার ঘটনার পুনরাবৃত্তি আপনার মনে থাকবে, মাসখানেক আগে মুর্শিদাবাদের তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ শাহ ঠিক এইভাবেই মোবাইল ফোন ছুঁড়ে ফেলেছিলেন। তার ধাঁচে এবার মোবাইল ফোন ছুঁড়ে ফেললেন এক ব্যবসায়ী। কৈখালিতে আর্থিক দুর্নীতি তদন্তে গিয়েছিলেন ইডির আধিকারিকরা। সেই তদন্ত চলাকালীন বাকিবুর রহমান ঘনিষ্ঠ শেয়ার ব্যবসায়ীর ফ্ল্যাট থেকে পাশের বাড়ির ছাদে ফেলা হলো দুটি মোবাইল। সকালে কৈখালিতে শেয়ার ব্যবসায়ী হানিস তোশওয়ালের ফ্ল্যাটে হানা দেন ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, তল্লাশি চলাকালীন ব্যবসায়ীর আটতলা ফ্ল্যাট থেকে পাশের বাড়ির ছাদে ফেলে দেওয়া হয় ওই দুটি মোবাইল। পরে ওই দুটি মোবাইল ফোন উদ্ধারও করেন তারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন মোবাইল দুটি ফেলে দিলেন তিনি? ইডি সূত্রে দাবি, সন্দেহজনক তথ্য লুকোতেই মোবাইল ফোন দুটি ফেলে দেওয়া হয়েছিল। মুর্শিদাবাদের বড়োয়ার পুনরাবৃত্তি, জীবনকৃষ্ণ শাহ তৃণমূল বিধায়ক, তিনিও ঠিক একইভাবে মাসখানেক আগে তদন্ত চলাকালীন পুকুরের মধ্যে মোবাইল ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। পরে তিন দিন ধরে পুকুর ছেঁচে সেই মোবাইল ফোন উদ্ধার করা হয়। সেই একই ধাঁচে এবার বাকিবুর রহমান ঘনিষ্ঠ শেয়ার ব্যবসায়ী তিনি তার মোবাইল দুটি পাশের বাড়ির একটি ছাদে ছুঁড়ে ফেলে দেন। চোখ রাখবো পরের খবরে। টাকার লোভে এবং রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতেই একটি গ্যাং, বাইরের গ্যাং মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস করেছিল। প্রশ্ন ফাঁস নিয়ে দাবি করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান যে ইতিমধ্যেই কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই সঙ্গে তিনি আরও বলেন, আগামী বছর চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা।
বাইরের কিছু র্যাকেট বা গ্যাং এইটা তাদের দিয়ে বাইরে থেকে তাদের করাচ্ছিল। এদের উদ্দেশ্য শুধুমাত্র তাদের ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্যে একটা বাজে বদনাম করা।
কড়া ব্যবস্থা সত্ত্বেও মাধ্যমিকে প্রশ্ন ফাঁস আটকানো যায়নি। প্রথম ও দ্বিতীয় দিনের পরীক্ষায় ফাঁস হয়েছে প্রশ্নপত্র। পরপর দুদিন প্রশ্ন ফাঁস হওয়া নিয়ে তোলপাড় পড়ে গেছিল। প্রশ্ন ফাঁস নিয়ে বিস্ফোরক দাবি করেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা।
তৃণমূল কংগ্রেসের একজন অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ, তিনি মাধ্যমিকের কনফিডেন্সিয়াল সেকশনের চিফ, ওনার নেতৃত্বে ঋতব্রতর নির্দেশে এই সমস্ত কোশ্চেন প্রতিদিন লিক হচ্ছে।
এবার এই নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
যারা ছবি তুলছিল এই কিউআর কোডের মাধ্যমে তাদের সঙ্গে সঙ্গে ধরা গেছে। অসাধু চক্রগুলোর গ্যাংগুলোকে প্রত্যেকটাকে আইডেন্টিফাই করা গেছে, তারা প্রশাসনের হস্তগত হয়েছে। এই মিথ্যা প্রচার এবং কালিমালিপ্ত করার প্রচেষ্টা আটকানো গেছে। এবং যে সমস্ত ব্যক্তিরা অর্থের বিনিময়ে পরীক্ষার বেশ কিছুদিন আগে থেকে এই ধরনের অসাধু চক্র চালাচ্ছিল, তাদের সবার মুখোশও খুলে গেছে।
আগামী বছর চোদ্দই ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, চলবে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। চোদ্দই ফেব্রুয়ারি প্রথম ভাষার পরীক্ষা হবে, পনেরোই ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষার পরীক্ষা, সতেরোই ফেব্রুয়ারি ইতিহাস পরীক্ষা হবে, আঠেরোই ফেব্রুয়ারি ভূগোল, উনিশে ফেব্রুয়ারি জীবন বিজ্ঞান, বিশে ফেব্রুয়ারি ভৌত বিজ্ঞান, বাইশে ফেব্রুয়ারি অঙ্ক ও চব্বিশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে। প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda, Kolkata.